সকাল সকাল আজকে বের হয়ে পড়ছি, সালজবুর্গ সিটি ঘুরবো আজকে আর আপনাদেরকে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's Asif Rahaman, welcome to my channel. তো প্রথমে আমরা চলে আসছি মিরাবেল প্লাটসে, আমি অথবা অনেকে বলে মিরাবেল গার্ডেন। এই যে আমরা এখান থেকে ভিতরে যাব, আর এটার অপোজিটে ক্লক টাওয়ার আছে, বাসে করে আমরা চলে আসছি। তো এখন ভিতর দিকে যাব, আপনাকে দেখাবো ইনশাল্লাহ।
মিরাবেল প্যালেস আর গার্ডেন এটি সালজবুর্গের সবচেয়ে সুন্দর আর রঙিন জায়গা। এই প্রাসাদ তৈরি করা হয়েছিল ষোলোশো ছয় সালে। বলা হয় দামকিনার ভালোবাসার গল্পের জন্যই তৈরি হয়েছিল এই প্রাসাদ, তাই এই জায়গাটিকে অনেকেই ভালোবাসার প্রতীক বলেন। মিরাবেল গার্ডেন আসলে যেন এক স্বপ্নের বাগান। যতদূর চোখ যায় রঙিন ফুলের সারি, সাজানো ঝর্ণা আর মর্মর পাথরের ভাস্কর্য চারপাশটা যেন আরও জীবন্ত করে তুলেছে। এখানকার সবচেয়ে মজার ব্যাপার হলো বিখ্যাত the sound of music সিনেমার কয়েকটা দৃশ্য এই বাগানে শুট করা হয়েছিল। মিরাবেল গার্ডেনে হাঁটতে হাঁটতে সত্যিই মনে হয়েছে সময় থেমে গেছে। প্রকৃতি আর ইতিহাসের এমন মেলবন্ধন খুবই কম দেখা যায়। আর পেছনে দেখা যাচ্ছে হোয়েনজালসবুর্গ দুর্গ। বাগানের ভিতর থেকে দুর্গের দৃশ্য যেন এক টুকরো ছবির মতো লাগে। মিরাবেল গার্ডেনের মধ্যে হাঁটতে হাঁটতে হঠাৎ চোখে পড়ে এক অপরূপ ফোয়ারা। এই ফোয়ারার চারপাশে চারটি মূর্তি আছে, যেগুলো প্রাচীন গ্রিক পুরাণের চারটি উপাদান আগুন, পানি, বাতাস আর পৃথিবীকে প্রতীকীভাবে প্রকাশ করে। সালজবুর্গ এই শহরের নামের অর্থ হলো লবণের দুর্গ, কারণ একসময় এখানে লবণের খনি ছিল এবং সেই লবণ ব্যবসা থেকেই শহরটি সমৃদ্ধ হয়েছিল। সালজবুর্গ শহরটি বিখ্যাত বিশ্বখ্যাত সুরকার মোজার্টের জন্মস্থান হিসাবে। এখানকার old town UNESCO world heritage site. চারপাশে সুউচ্চ পাহাড়, সবুজ বন আর মাঝ দিয়ে বয়ে চলা সালসাস নদী শহরটিকে একবারে ছবির মতো সুন্দর করে তুলেছে। সালজবুর্গকে অনেকেই বলেন ইউরোপের সবচেয়ে রোমান্টিক শহরগুলোর একটি, কারণ এখানে ইতিহাস, প্রকৃতি আর আধুনিকতা একসাথে মিশে আছে।
তো মিরাবেল প্যালেস থেকে এখন আমরা বের হয়ে যাচ্ছি। এখন আমরা যাব লাভলক ব্রিজে। এটা ভাবছিলাম যে শুধু জার্মানিতে মনে এরকম, এখন এই অস্ট্রিয়াতে এসেও দেখি সেম কাহিনী। মানুষ যেখানেই ব্রিজ পায় সেখানেই মানুষ তালা মারে, তালা মেরে ভালোবাসার বন্ধনকে অটুট করে। এখন লাভলক ব্রিজে যাচ্ছি, এটাও একটা টুরিস্ট প্লেস। টুরিস্টরা যারা আসে সালজবুর্গে তারা ওই লাভলক ব্রিজেও ঘুরতে যায়, তো ওটা নাকি সুন্দর। এই যে দূরে দেখতে পাচ্ছেন এটাই লাভলক ব্রিজ। আমার যে কোলনের ভিডিও আপনারা দেখলেন ওখানে কিন্তু আরো তালা ছিল, মানে এত পরিমাণ তালা দেখে মনে হচ্ছিল যে ব্রিজ হয়তো ভেঙে পড়ে যাবে। এখানে অত না, বাট আছে টুকটাক, ভালোই, খারাপ না। এই যে এবং সাইডে পাহাড় আছে, পাহাড়ের উপরে ফোর্টের মতো দেখা যাচ্ছে। ও ফোর্ট ওইটা, আচ্ছা। তো আমার আমি আসছি এখানে জাকিরের কাছে, এই যে জাকির, হ্যালো। তো ওই হচ্ছে আমাকে গাইড করতেছে, ট্যুর গাইড। আমি যে ব্রিজের উপরে আছি, মানে নিচে যে নদীটা, সেটা হচ্ছে সালসজাগ রিভার, এবং এখান থেকে এত সুন্দর একটা ভিউ, জাস্ট আপনাদেরকে দেখাই মাশাআল্লাহ। এই যে, যদিও ক্যামেরায় বোঝা যাচ্ছে না, আমি জুম করে দেখাচ্ছি। এই যে দূরে যেটা দেখতে পাচ্ছেন, এটা আলপস বললে ভুল হবে, বাট আলপসের থেকে ছোট, বাট পাহাড়, বাট ভিউটা অসাধারণ। ওয়াও। আমরা সকালে না খেয়ে বের হয়েছিলাম, তো ক্ষুধা লাগছে, এই জন্য বিল্লাতে আসছি। এই যে এখানে এরকম বেকারি ফুড আছে, তো এখান থেকে এই খাবার নিয়ে নিছি, এখন এটা খাবো। এসে দেখুন এইটা কিনছি, এটা মনে হয় শক্ত, ভালোই আছে। এখন নাস্তা করবো, নাস্তা করে আমরা এখন কই যাবো জাকির?
ওল্ড টাউনে ঢুকে।
আচ্ছা, এখন আমরা ওল্ড টাউনের দিকে যাব। এখন খাচ্ছি এইটা, এটা ক্রয়সেন্টের মতো, বাট ভিতর হচ্ছে চিজ দেওয়া। এই যে ভালোই মজা লাগতেছে। দাম নিচ্ছে এটা ওয়ান পয়েন্ট টু ইউরো। আমরা এখন আছি ওল্ড টাউন। ওল্ড টাউনের একটা এক্সট্রা আছে, আছে এটা হচ্ছে ওল্ড টাউন। এবং এই যে রোডটা আপনারা দেখতে পাচ্ছেন, এই রোডটা বিখ্যাত। যারা যেসব টুরিস্টরা এখানে ঘুরতে আসে, প্রথমে ওই প্যালেসে ঘুরে, তারপরে লাভলক ব্রিজ, তারপর ওখান থেকে এই স্ট্যাচুতে এসে তারপরে সবাই হাঁটে। তো আমি এখন আছি দুইটা বিল্ডিং এর সামনে, একটু দেখাই। এই যে এই বিল্ডিংটার এই বিল্ডিংটা, যেমন এই বিল্ডিংটা চোদ্দশো পঁচিশ সালে নাকি এটা তৈরি করছিল প্রথম, আর এই বিল্ডিংটা চোদ্দশো আট। পরবর্তীতে অবশ্য এই দুটোকে রিনোভেট করছে, বাট অনেক বছরের পুরাতন কিন্তু। চোদ্দশো আট মানে কিন্তু অনেক বছর আগে, প্রায় ছয়শো বছর আগের আহ, এই বিল্ডিং দুটো। আর এই দূরে একটা চার্চ দেখতে পাচ্ছি, ওই চার্চটাও নাকি অনেক পুরাতন। আর এখন আমরা এই স্ট্যাচু ধরে আগাবো, দেখি। সবকিছুই ঠিকঠাক ছিল, সমস্যা হচ্ছে বৃষ্টি। আজকের ওয়েদারটা ভালো না, তো বৃষ্টিটা একটু প্যারা দিয়ে দিচ্ছে। তো যখন একটু বেশি বৃষ্টি পড়ে একটা শেডে যেয়ে দাঁড়াচ্ছি, আবার যখন বৃষ্টি থামতেছে তখন আবার বেরোয় আসতেছি, ভিডিও বানাচ্ছি, ঘুরতেছি। তো এটা হচ্ছে ক্যাফে মোজার্ট।
তো এটা নাকি one of the oldest cafeteria in Salzburg. এই যে ক্যাফে মোজার্ট। এখন আমরা আসছি, এই যে আমার পিছনে দেখুন, এই যে এই হলুদ কালারের বিল্ডিংটা, এটা হচ্ছে বিখ্যাত মিউজিক কম্পোজার যে মোজার্ট, সে মোজার্টের জন্মস্থান। এই বিল্ডিং এ উনি জন্মগ্রহণ করেছিল। এই যে দেখুন মোজার্ট গেবুর্স হাউস এটার নাম। এই জন্যই হয়তো এই জায়গাটার নাম ওল্ড টাউন। এবং এই স্ট্রাসেতে অনেক পুরাতন পুরাতন এরকম স্থাপনা দেখতে পেলাম। তো এখন আবার সামনের দিকে আগাই। তো ওল্ড টাউন থেকে হাঁটতে হাঁটতে একটা জায়গায় আসলাম। এখানে এসে দেখতেছি যে বাচ্চাদের ম্যারাথন হচ্ছে। এই যে অলরেডি এদিক থেকে বাচ্চারা আসতেছে, এদিকে চলে যাচ্ছে। জাকির, এই জায়গাটার নাম কি? ওল্ড টাউন। ওকে, এই জায়গাটার নাম হচ্ছে ওল্ড টাউন স্কোয়ার। এখানে এই ম্যারাথনের ব্যবস্থাটা করছে। এখন আসছি জালসবুর্গ ক্যাথেড্রালের সামনে। এই যে
এই ক্যাথেড্রালটি সালজবুর্গের সবচেয়ে বড় আর সুন্দর গির্জা। সাদা পাথরের দেয়াল আর সবুজ গম্বুজগুলো অনেক দূর থেকেই নজর কেড়ে নেয়। ভেতরে বিখ্যাত সুরকার মোজার্টকে ছোটবেলায় খ্রিস্টধর্মের পথে নেওয়া হয়েছিল, যাকে বলা হয় বাপ্তিস্ম। ক্যাথেড্রালের সামনে আছে মা মেরির একটি সুন্দর মূর্তি আর চারপাশে চারটি ভাস্কর্য, যা মানুষের চারটি দোষ অহংকার, লোভ, অন্ধত্ব আর অসহিষ্ণুতাকে বোঝায়। এখান থেকে ক্যাথেড্রাল আর মূর্তিগুলো একসাথে দেখতে সত্যিই রাজকীয় লাগে।
তো ওল্ড সিটি থেকে আমরা চলে আসছি। এখন যাব গাইসবের্গ নামের একটা জায়গা, মানে বের্গ মানে জার্মানিতে যেটা মাউন্টেন, তো ওই মাউন্টেনের উপরে যাব। এটা একটা সুবিধা, ওই মাউন্টেনের একদম টপে, এই যে যে মাউন্টেনটা দূরে দেখা যাচ্ছে, ওই মাউন্টেনের টপে বাসে করেই চলে যেতে পারবো। এবং যাওয়ার সময় নাকি খুব সুন্দর ভিউ পাওয়া যায়, জাকির যেটা বললো। তো আমি আর কি জাকিরকে ফলো করতেছি। তো এখন আমরা বাস স্টপে যাচ্ছি, ওই বাস ধরে আমরা গাইসবের্গ যাব। সো ফাইনালি এখন হচ্ছে রোদটা উঠছে, এখন ভাল লাগতেছে। আমরা যাচ্ছি গাইসবের্গে। ভাগ্যিস সানটা উঠছে, নাহলে বিপদে পড়ে যেতাম। খুবই ভালো লাগতেছে। তো আমরা গাইসবার্গে এসে পৌঁছাইছি। এতক্ষণ ধরে শুধুমাত্র বাস উপরেই উঠছে, অনেক উপরে আসছি I think. তো এখন ভিউ পয়েন্টে যাব, তো ভিউ পয়েন্টে যাই দেখি যে কেমন লাগতেছে।
ওরে এত সুন্দর বাতাস আর এত ভালো লাগতেছে, আমি জাস্ট তাকাই আছি ভিউয়ের দিকে। আমার সাথে আছে মুস্তাকিম, জাহাঙ্গীরনগরের ছোট ভাই, ও সালজবুর্গে পড়াশোনা করতে আসছে। তো ওকে নিয়ে এটার উপরে চলে আসছি। জাকির আসতে পারেনি, জাকিরের ক্লাস আছে, তো ওকে নিয়ে ঘুরতে চলে আসছি। কেমন লাগতেছে ভাই? লাগতেছে তো খুবই ভালো। মানে এখান থেকে বাস থেকে নামার পরেই যে একটা বাতাস পেলাম,
এই জন্যই বাসে একটা বন্ধ ছিল মনে হয়।
মানে হ্যাঁ, আমরা যে বাসে আসছি সেই বাসে হচ্ছে এসি বন্ধ ছিল, খুব সাফোকেটেড লাগতেছিল। তার উপর বাসটা কিন্তু এতক্ষণ শুধু পাহাড়ের উপরে উঠছে। যদি আপনারা কেউ পাহাড়ি কোথাও বাসে ট্রাভেল করে থাকেন মাথাটা তো একটু ঘুরায়, বাট বাস থেকে নামার পরে একদম ফুল ফ্রেশ, একদম ইসের মতো। ঢাকা থেকে জাহাঙ্গীরনগরে যাওয়ার সময় বা যাওয়ার সময় যখনই ডেরি গেট দিয়ে ভিতরে ঢোকা হয় তখনই একটা ফ্রেশনেস যেভাবে কাজ করে, শীতল হাওয়া, ঠিক ওই ফিলিংসটাই এখানে পাইছি। তো খুবই ভালো লাগতেছে। এখানে আসার সময় আবার আমরা বাসে করে যখন আসতেছিলাম আরো দুজন ছিল, তো ওরা হচ্ছে ইরান থেকে, তো ওদের সাথে পরিচিত হলাম। সো আমার সাথে মুস্তাকিম আছে and Hadis, yeah she is Hadis, nice to meet you Hadis.
Hi. Hi.
আরেকজন আসতে
আরেকজন আসতে চাচ্ছে না because she is feeling shy. So ওরা হচ্ছে ফুড অফার করলো, এটা হচ্ছে চিপস, ইরানিয়ান চিপস। এই যে হাত নষ্ট হয়ে গেছে, আর একটু দেখাই। এটা খেতে একদম আমাদের দেশের যে চিজ পাপ, হ্যাঁ চিজ পাপের মতো খেতে। Thank you Hadis for this.
Name in Persian Pofak.
O Fofak, okay, in Persian Pofak.
Pofak.
It's the name about.
এটার উপর থেকে হচ্ছে প্যারাগ্লাইডিং করা যায়। তো এখানে এই যে দেখুন,
এই যে Salzburg one sixty nine euro, just পনেরো মিনিট, পনেরো থেকে তিরিশ মিনিট হচ্ছে দুইশো নয় ইউরো। আর আরেকটা আছে হচ্ছে, এটা কি maximum kick pure action G force, I don't know what is this, এটা হচ্ছে ওয়ান সেভেন্টি নাইন ইউরো।
অনেক কস্টলি আমার জন্য। যখন ফুল টাইম জব টপ করবো তখন এসে হয়তো করবো প্যারাগ্লাইডিং। তো এখন রেখে দিই আবার এটা, এই যে এখান থেকে নিছিলাম।
আমি যখন সাতাশ জুন থেকে উনত্রিশ জুন সালজবুর্গে ছিলাম তখন শুরু হলো শহরের বিখ্যাত সালজবুর্গ ফেস্টিভ্যাল। শহরের নানা প্রান্তে সঙ্গীত আর নাটকের আয়োজন হচ্ছিল, রাস্তায় রাস্তায় শিল্পীরা পারফর্ম করছিলেন, চারপাশে একটা উৎসবের আনন্দ আর কোলাহল, যেন পুরো শহরটা সুর আর রঙে ভরে গেছে। এটা প্রতি বছর জুনের শেষ দিকে শুরু হয় আর কয়েক সপ্তাহ ধরে চলে। ইউরোপের সবচেয়ে বড় সঙ্গীত আর নাট্য উৎসবগুলোর মধ্যে এটা অন্যতম। আমি কিন্তু না জেনেই এই সময়ে এসেছিলাম, লাকিলি আমি এই উৎসবমুখর পরিবেশটা পেয়ে গিয়েছিলাম। এত কাছ থেকে এই উৎসবের শুরু দেখতে পেরে সত্যি মনে হয়েছিল যেন একটা বিশেষ অভিজ্ঞতা হলো।
জোরে বৃষ্টি শুরু হয়েছে, তো সারাদিন সালজবুর্গ সিটিতে ঘুরলাম, পাশাপাশি আপনাদের পাহাড়ের উপরে নিয়ে সালজবুর্গ সিটিটা কিরকম দেখা যায় ওটাও দেখালাম। তো আজকের মতো ব্লগ এই পর্যন্তই। আগামীকালকে হয়তো অন্য কোথাও ঘুরতে যাব, তো দেখা হবে আগামীকাল অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিও নিয়ে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।